হ্যাঁ গো মা, আমরা যখন ভগবানকে ভক্তি দিয়ে ডাকি তখন দেখবেন ভগবান আমাদের মনোবাসনাটা পূর্ণ করে। ভগবানকে ডাকতে গেলে কি দরকার? কি গো মা, ভগবানকে ডাকতে গেলে কি দরকার? ভক্তি, তাই তো? ভগবানকে ডাকতে গেলে ভক্তি চাই, কারণ ভক্তি যার ভগবান তার।
রাধে।
আর ভক্তি যার থাকে না মা, ভগবানও তার কাছে থাকে না। নিতাই গৌরে হরি হরি বল।
হরি বল হরি বল।
তাই মা আজ কৃষ্ণ বলছে, ওগো পিসিমা, তুমি আমার কাছে কি চাও বলো, তুমি আমার কাছে কি চাও বলো পিসিমা। আমি তোমার কাছে কি চাই কৃষ্ণ, কি চাইব? শোন তাহলে তোর কাছে কি চাই। কি চাইছে গো মা? নিভে গেছি পূজার বাতি, ঘোরা ধারে বলো আলো বিনায় আধার যাবে কেমন করে বলো।
নিভে গেছে পূজার বাতি, ঘোর আধারে বলো আলো বিনাই আধা যাবি কেমন করে বলো।
নিভে গেছি পূজার বাতি, ঘোরা ধারে বলো আলো বিনায় আধার যাবে কেমন করে বলো।
নিভে গেছে পূজার বাতে, ঘোরা ধারে বলো আলো বিনায়ে আধার যাবে কেমন করে বলো।
ওমা, তারপরে আমার ভগবান শ্রীকৃষ্ণ বলছে, ওগো পিসিমা, তুমি আমার কাছে কি চাও বলো, তুমি আমার কাছে কি চাও? তখন পিসিমা কি বলছে গো মা? পিসিমা তখন বলছে কি, আমায় বলে দাও হে দয়াল হরে,
বলে দাও হে দয়াল হরি,
আমায় বলে দাও হে দয়াল হরে,
আমায় বলে দাও হে দয়াল হরি।
তুমি ভব পারে কান্ডারে,
বলে দাও হে দয়াল হরি।
তুমি ভব পারে কান্ডারে,
আমায় বলে দাও হে দয়াল হরি।
তুমি জগৎ স্বামী দয়াল হরি,
আমায় বলে দাও হে দয়াল হরি।
তুমি ভব পারে কান্ডারে,
আমায় বলে দাও হে দয়াল হরি।
জগৎ স্বামী দয়াল হরি।
আমায় বলে দাও হে দয়াল হরি।
আজ হরি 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 বলে,
আমায় বলে দাও হে দয়াল হরি।
আজ কৃষ্ণ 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 বলে,
আজ বলে দাও হে দয়াল হরি।
আজ হরি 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 নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি
আমায় বলে দাও হে দয়াল হরি।
হরি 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 বলি
বলে দাও হে দয়াল হরি।
আমায় বলে দাও হে দয়াল হরি।
বলো বলো পিসিমা বলো, তুমি আমার কাছে কি চাও? হরে কৃষ্ণ, আমি তোর কাছে কি চাইবো? আমি পিসিমা হই তোর কাছে কি চাইবো বল কৃষ্ণ? বলো না, বলো না, বলো না পিসিমা, তুমি আমার কাছে যা চাইবি আমি তোমায় তাই দেব। শোন কৃষ্ণ, তাই দিবি তো? তাহলে শোন একটা কথা বলি, দিতে যদি হয়, দিতে যদি হয় তাহলে কৃষ্ণ তুই আমার প্রাণাধিক প্রিয় পুত্র দুর্যোধনকে ফিরিয়ে দে,
পিসিমা
ফিরিয়ে দে কৃষ্ণ, ফিরিয়ে দে, ফিরিয়ে দে কৃষ্ণ, ফিরিয়ে দে।
এ তুমি কি কথা শোনালে?
পিসিমা, হে তুমি কি বললে? হে তুমি আমার কাছে কি চাইলে? দুর্যোধন সে তো নিয়তির খেলার বিচারে চলে গেছে, নিয়তির খেলার বিচারে তারা হেরে গেছে, তারা চলে গেছে। আর তুমি আমার কাছে তোমার প্রাণাধিক প্রিয় পুত্র দুর্যোধনকে চাইছো, আমি কি করে তোমায় দেব? হরে কৃষ্ণ, দিতে যদি হয় তুই আমার প্রাণাধিক প্রিয় পুত্র দুর্যোধনকে ফিরিয়ে দে। কিরে কৃষ্ণ, দিতে পারবি না তো?
কিরে, দিতে পারবি না তো? আমি জানতাম তুই ফিরিয়ে দিতে পারবি না। তাহলে শোন কৃষ্ণ, আমার পুত্রকে যদি তুই ফিরিয়ে না দিস, তাহলে আজ আমি এই কুরুক্ষেত্র রণাঙ্গনে দাঁড়িয়ে আমি তোকে অভিশাপ দিলাম। আমি যদি একশত পুত্রের জননী হয়ে থাকি, আমি যদি কৌরব জননী মাতা গান্ধারী হয়ে থাকি, আমি যদি সতী নারী হয়ে থাকি, তাহলে আমার মতো তোমাকেও একদিন এই স্বজন হারানোর যন্ত্রণা বুকে নিয়ে কাঁদতে হবে। কৃষ্ণ তোমায় কাঁদতে হবে, কৃষ্ণ তোমায় কাঁদতে হবে, তোমায় কাঁদতেই হবে।
কাঁদি।
ওগো কৃষ্ণ শোনো, যেমন করে তুমি আমার আমার পুত্রদের মেরে ফেলেছ, তেমন করে তোমার যদুবংশ পুরো ধ্বংস হয়ে যাবে। দেখুন মা, সতী নারীর অভিশাপ এত সহজে কি বিফলে যায়? সতী নারীর অভিশাপ কি এত সহজে বিফলে যায় মা? তাই ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন? আজ সেই সতী নারীর অভিশাপ মাথা পেতে বরণ করে নিলেন কি? আমাদের ভগবান শ্রীকৃষ্ণ। কেন জানেন মা? সে যে ভক্তের ভগবান গো। ভক্ত তারে প্রাণ, ভক্ত তারে মন, ভক্ত ছাড়া তিনি কোনোদিনও থাকতে পারে না। তাই কি বলছে গো? সে যে ভক্তের ভগবান, সে যে ভক্তের ভগবান,
সে যে ভক্তের ভগবান, সে যে ভক্তের ভগবান,
সে যে ভক্তের ভগবান, সে যে ভক্তের ভগবান,
ও সে যে ভক্তের ভগবান, সে যে ভক্তের ভগবান।
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত ভগবান,
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত ভগবান,
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত ভগবান,
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত ভগবান।
সে যে ভক্তের ভগবান, সে যে ভক্তের ভগবান।
সে যে ভক্তের ভগবান, সে যে ভক্তের ভগবান।
তাই মা এইভাবে যখন কাঁদছে মাতা গান্ধারী, তখন ভগবান বললেন, কেঁদো না পিসিমা, কেঁদো না পিসিমা, কেঁদো না, আমি যে ভক্তের ভগবান, ভক্ত আমার প্রাণ, ভক্তের যন্ত্রণা আমি সহ্য করতে পারি না। তাহলে দেখলেন তো মা, ভগবানের মনেও দুঃখ কষ্ট থাকতে পারে, ভগবানের মনেও ব্যথা বেদনা থাকতে পারে। তাই ভক্তবৃন্দ, দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে গেল। এবার আসুন আমরা একটি লীলার মধ্যে প্রবেশ করি। আজকে আমাদের লীলার বিষয়বস্তু হলো জয়দেব ও পদ্মাবতী। আজকে আমাদের লীলার বিষয়বস্তু হলো জয়দেব ও পদ্মাবতী। দেখুন মা, এই লীলাটি শুনলে এই লীলাটি শুনলে বুঝতে পারবো যে বাবা নারীর মতো যদি নারী হওয়া যায়, নারীর মতো যদি নারী হওয়া যায়, তো নারীর হাত ধরে একটা পুরুষ তার ধর্মের পথে এগিয়ে যেতে পারে।
আর আনারি হলে
কথায় আছে না যে নারী যদি সত্যি সত্যি নারী হয় স্বামীকে ওপরে উঠিয়ে দেয়, আর মা নারী যদি আনারী হয়, নারী আনারী হলে কি হবে গো? স্বামী কি কি করবে? নিচের দিকে নামিয়ে দেবে। তাই দেখুন মা, আজ এই জয়দেব পদ্মাবতী সর্বদাই ভগবানের নামে মগ্ন। এই লীলাটি শুনলে তাহলে এটা বুঝতে পারবেন যে নারীর মতো নারী হলে স্বামীকে ওপরে উঠিয়ে দেবে। দেখুন মা, ভগবানের কৃপা লাভ করতে গেলে, ভগবানের কৃপা লাভ করতে গেলে ভালোবাসা চাই বাবা, ভালোবাসা চাই, হিংসা নয়। আচ্ছা মা, হিংসা করলে ভালো না খারাপ বলুন তো?
ভালো তো।
ভালো। তোমার হিংসা আমার জয়। যদি তোমার উপর কেউ হিংসা করে, একটা কথা মাথায় ঢুকিয়ে নেবে বাবা, তোমার জয় নিশ্চিত। তা বলে এটা নয় যে ও তোমার ওপর হিংসা করছে বলে তুমিও তার ওপর হিংসা করবে। আরে ও তোমায় সাহায্য করেনি বলে তুমি তাকে সাহায্য করবে না, এটা নয় মা। তুমি তোমার পথে চলো, তুমি সৎ পথে চলো। কে কি করলো তা তোমার দেখার দরকার নাই।
কারণ মাগো, কর্মফল সবাইকেই ভোগ করতে হবে, তাই তো? ভগবানের কৃপা পেতে গেলে ভালোবাসা চাই, হিংসা নয়। আর কি চাই? শুদ্ধ প্রেম চাই, তাই তো? শুদ্ধ প্রেম চাই, অহংকার নয়। আমরা এই পৃথিবীতে মা নানা জিনিস নিয়ে অহংকার করি, তাই না? গাড়ি আমার, বাড়ি আমার, টাকা আমার, তাই না? এই পৃথিবীতে আমরা নানা জিনিস নিয়ে অহংকার করি। ভেবে দেখো, যেদিন এই পৃথিবীতে এসেছিলাম নিজ বলতে গায়ে একটা বস্ত্র পর্যন্ত ছিল না। আজ ভগবান সব দিয়েছে, তার কাছে সব পেয়েছ, আর সব পেয়ে অহংকার করছো। অহংকার করো না বাবা। যখন চলে যাব সাদা কাপড় ঢেকে দেবে গায়ে, কি বলবে? বলো হরি বলো হরি।
হরি বল,
এইরকম বলতে বলতে হরিনাম করতে করতেই যাবে বাবা। তাই মা অহংকার করো না, মনে রেখো একটা গাছ থেকে একটা গাছ থেকে লক্ষ লক্ষ দেশলাই কাঠির সৃষ্টি হতে পারে, কিন্তু মা একটা দেশলাই কাঠির এত ক্ষমতা, লক্ষ লক্ষ গাছ সে একেবারে জ্বালিয়ে দিতে পারে। নিতাই গৌরে হরি হরি বল। তাই মা অহংকার করো না, ভগবানকে শুদ্ধ প্রেম দাও, অহংকারে নয়। এই জয়দেব বাবা, যার জন্ম হয়েছিল বীরভূম জেলার কেদুলি গ্রাম, তা তার তো জন্ম হলো, তার পিতামাতার পরিচয় তো আগে দিতে হবে। তা তার পিতামাতা কে ছিলেন? তার পিতামাতা কে ছিলেন গো মা? তাহলে শোনো, আজ কেন্দু বিল্ল নামে গ্রাম, অজয় নদীর তীরে,
কেন্দ্র বিল্ল নামে গা অজয় নদী তীরে।
কেন্দু বিল্ল নামে গ্রাম, অজয় নদীর তীরে।
আজ কেন্দ্র বিল্ল নামে অজয় নদীর তীরে।
ভোজদেব নামে ব্রাহ্মণ তথায় বাসি করে করে।
ভোজ দে নামে ব্রাহ্মণ কথায় বাসে করে।
ভোজদেব নামে ব্রাহ্মণ তথায় বাসি করে করে।
ভোজ দেব ভোজ দেব নামে ব্রাহ্মণ তথায় বাস করে।
তা দেখুন মা, আজ ওই কেন্দুবিল্ল গ্রামের গ্রামের নাম হলো কেতুলি গ্রাম। জয়দেবের পিতার নাম হলো বাবা ভোজদেব গোস্বামী। ভোজদেব গোস্বামী আর তার স্ত্রীর নাম হলো বামা দেবী। এবার দেখুন মা, এই ভোজদেব বামাদেবী সর্বদাই মুখী গৌর গোবিন্দের নাম করে, সর্বদাই মুখে গৌর গোবিন্দের নাম করে। আর এখন যদি বাবা কোনো মাকে বলা হয় যে ও দিদি গলায় তুলসীর মালা নেই কেন গো, বলে দাঁড়াও চুলে একটু পাকটা ধরুক তবে তো হরিনাম করব, চুলে একটু পাকটা ধরুক তবে তো হরি বলবো, এখন কি হরি বলার সময়?
হ্যাঁ।
মাগো আমার বয়সটাই যদি বলি, আমার বয়সটা কি হরিনাম করার? আমারটা নয় না, তাহলে কোনটা বলো তো? কোনটা? বৃদ্ধকাল। আমা হরি ভজন করার যোগ্য সময় হলো কোন কাল? বাল্যকাল। কি বলছে মা? বাল্যকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাওয়ার আসে,
কৃষ্ণ পাবার আসে,
যৌবন কালে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসিবা আসে,
কৃষ্ণ আসে বানায়াসে।
বৃদ্ধ কালে কৃষ্ণ ভজে জমের রাসে।
বৃদ্ধকালে বৃদ্ধকালে হরি ভজে ওই না জমের তোরসে।
কি বলছে মা? বাল্যকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাওয়ার আসে, যৌবনকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে বা নাই আসে, আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজে যমের তর আসে। দেখুন মা, আমরা তো সবাই গোবিন্দকে সেবা দিই। কি গো মা, সেবা দেওয়া হয় তো গোবিন্দকে? তা কি সেবা দেওয়া হয় গো গোবিন্দকে? কি সেবা দেওয়া হয়?
ওই তো নকুলদানা।
কি গো আমার মায়েরা এত চুপ কেন? সকালবেলা উঠেছে বলে পুজো হয়েছে, ক্লান্ত? আমা ক্লান্ত হলে হবে, এই তিন ঘন্টার জন্য আমি আছি, পরে আবার ঘুমাতে পারবেন। তা কি সেবা দেওয়া হয় গো? কি দেয়? নকুল দানা, তাই তো? তা কটা করে দেয়? কটা করে দেয়? কেউ দুটো, কেউ একটা, কেউ তিনটে। আবার আমার তিনটের বদলে যদি চারটে পড়ে যায় কি করে? আবার তুলে নেবে, কালকে আবার সেবার জন্য লাগবে। হরিবল। তাই মা দেখুন, গোবিন্দকে আমরা সেবা দিই, তা ফুল দিয়ে তো সেবা দিই। টাটকা ফুল, বাসি ফুল না শুকনো ফুল? টাটকা ফুলটা সকালবেলা যেই ফুলটা ফোটে তাতে রস গন্ধ পরিপূর্ণ থাকে, তাই আমরা সেটা গোবিন্দ চরণে দিই। যত দেখবেন দুপুর গড়িয়ে আসতে যাবে তখন ফুলটার রসটা আস্তে আস্তে শুকনো হতে থাকে, আর যখন বাবা সন্ধ্যা এলো ফুলটা কি হয়? নিরস হয়ে গিয়ে ঝরে পড়ে যায়। তেমনই মা আমাদের এই যৌবন, যৌবনকাল, যৌবনকাল বাবা কি বলছে? যৌবনকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে বা নাই আসে। আমাদের এই শৈশবকালে বাবা তেমন ওই সুন্দর ফুলটার মতো, কান ভালো, চোখ ভালো, সবই ভালো, তাই না? আর যখন যৌবনকাল এলো তখন কি হয়? ফুলের রসটা আস্তে আস্তে শুকনো হতে থাকে। অর্থাৎ আমাদের এই যৌবনকালে দেখুন মা, দুপুর কাল ফুলের রসটা শুকনো হচ্ছে। যৌবনকালে কি হয়? বিবাহ হয়ে গেল, বিবাহ বিবাহ সংসার সংসার করে হরিনাম করা হলো না। এরপরে কি আসছে? বৃদ্ধকাল। বৃদ্ধকালে বাবা কান ভালো না, চোখ ভালো না, ভালো চিরে বললে কালো চিরে শুনবে। তা কান ভালো না, চোখ ভালো না, তখন যে বাবা ওই ফুলটা নিরস হয়ে গিয়ে ঝরে পড়ে গেল। তখনই কিন্তু আর গোবিন্দ সেবায় আসা যায় না। নিতাই গৌরে হরি হরি বল।
বল হরি বল।
তাই সময় থাকতে থাকতে করো, সময় চলে গেলে চাইলে আর কিছু করতে পারবে না। তাই কি বলছি, ওগো সময় গেলে সাধন হবে না।
তুমি জানো না মন বোঝো না, সময় গেলে সময় গেলে সাধন হবে না।
তুমি জানো না বোঝো না, সময় গেলে সাধন হবে না।
তুমি জানো না মন বোঝো না, সময় গেলে সাধন হবে না।
ওই দিন থাকিতে দিনের সাধন কেন করলি না রে মন, কেন করলি না?
সময় গেলে সাধন হবে না।
তুমি জানো না মন বোঝো না, সময় গেলে সাধন হবে না।
তাই মা কি বলছি, সময় থাকতে থাকতে করো, সময় চলে গেলে চাইলেও আর কিছু করতে পারবে না। তাই আজ দেখুন এই ভোজদেব বামাদেবী সর্বদাই মুখে হরিনাম করে, সর্বদাই মুখে ভগবানের নাম করে। এবার দেখুন এই নাম করতে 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 একদিন বামাদেবী তার স্বামী অর্থাৎ ভোজদেবকে গিয়ে বলছে, আচ্ছা স্বামী, বলে স্বামী গো, এতদিন তো তোমার গৌর হরির নাম করলাম, এতদিন তো কৃষ্ণের নাম করলাম, কই তোমার কৃষ্ণ তো আমায় কৃপা করলো না, তোমার কৃষ্ণ তো আমায় কৃপা করলো না, এতদিন তো নাম করলাম, কি দিয়েছে তোমার কৃষ্ণ? আমা আমরা ভগবানের কাছে গিয়ে শুধু বলতে পারি ভগবান কৃপা করো, ভগবান কৃপা করো, কৃপা কিছু দিয়ে কিছু পাওয়া। আমরা তাকে কি দিয়েছি মা? তার জন্য তো মুখে কৃষ্ণ নামটাও গাইতে পারি না। তাই ভোজদেব বলছে, ওগো বামা, ডাকার মতো করে যদি তুমি ডাকতে পারো তাহলে সেই প্রাণের ভগবান তোমায় নিশ্চয়ই কৃপা করবে।
আহা,
ডাকার মতো ডাকতে হবে, এমনি ডাকলে হবে? ডাকার মতো তাকে ডাকলে তার সাড়া পাওয়া যায়, তাই না? এবার বামাদেবী প্রতিদিন ভগবানের কাছে সেবা দেয় আর ভগবানের কাছে বলে, দয়াময়, তোমার কাছে আমি ধন জন টাকা পয়সা কিছু চাই না, তোমার কাছে আমি শুধু একটা কৃষ্ণ ভক্ত সন্তান চাই, কৃষ্ণ ভক্ত সন্তান চাই আমি। ও মা, বামাদেবী আজ দয়াময়ের কাছে চাইছে, ওগো দয়াময় শোনো, আমি তোমার কাছে সুখ চাইব না, আমি তোমার কাছে সুখ চাইব না, কি চাইবো জানো? আমি তোমার কাছে দুঃখ চাই। কেন জানো দয়াময়? আমি যদি সুখে থাকি, সুখে থাকলে তোমার নামটা আর নেব না। আমরা সুখে থাকলে ভগবানের নাম নিই না বাবা, আবার দুঃখে থাকলে হে দয়াময় এটা দাও, তাই না? দুঃখে থাকলে তার নাম করি, সুখে থাকলে তার কথা মনেই পড়ে না। দয়াময়, সুখ যদি দিতে হয় এতটা সুখ দিও না যে সেই সুখ নিয়ে আমরা অহংকার করতে পারি। আর দুঃখ যদি দাও তাহলে এতটা দুঃখ দিও না যে তোমার প্রতি আমাদের বিশ্বাসটা চলে যায়। দেখুন, আজ কিছুদিন পরে ভগবানের কৃপায় বামাদেবী গর্ভবতী হয়েছে। গর্ভবতী অবস্থায় বেশি বেশি করে হরিনাম করছে, ভাগবত পাঠ শুনছে। দেখবেন মা, গর্ভবতী অবস্থায় হরিনাম করলে দেখবেন আপনার সন্তানের ওপর একটা প্রভাব পড়বে। ধীরে ধীরে হলেও সন্তান কৃষ্ণ ভক্ত হয়ে উঠবে। কথায় আছে না যে মাটি যদি ভালো হয়, মাটি যদি ভালো হয় তাহলে ফসলও ভালোই হবে।
রাধে।
মাটি আমাদের গর্ভধারিণী মাটি, আমাদের গর্ভধারিণী মাটি যদি ভালো হয় সকল সন্তান ভালো হবে। নিতাই গৌরে হরি।
রাধে রাধে।
বামাদেব।